শেয়ার মার্কেটে প্রফিট করার জন্যে ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানিত ইনভেস্টমেন্ট করা লাগে বা ট্রেডিং করা লাগে। বাট প্রশ্ন হয়েছে, কিভাবে বুঝমু যে একটা কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং বা ফান্ডামেন্টালি স্ট্রং না? তো এই বস্তুটা বোঝার জন্যে কয়টা পয়েন্ট আছে। তো পয়েন্ট নাম্বার 1, তুমি ওই কোম্পানিতে ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করো যে কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড আর মূল্য বর্তমানে বাইরে আছে, আর ফিউচারেও ওই কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড বাড়বো আর মূল্য বাড়বো, ওই কোম্পানিতে তুমি ইনভেস্টমেন্ট করো বা ট্রেডিং করো। একটা এক্সাম্পল দেই ভালো করে বোঝার জন্যে। সাপোজ ফুড প্রসেসিং কোম্পানি, মানে যে কোম্পানিয়ে খাওয়া বস্তু বানায়, খাওয়া বস্তুর বর্তমান ডিমান্ড আছে, আর যেহেতু মানুষে খাওয়া বাদ দিব না, তো ফিউচারেও খাওয়া বস্তুর ডিমান্ড থাকবো, আর জনসংখ্যা বৃদ্ধি হওয়ার লগে লগে খাওয়া বস্তুরও মূল্য বৃদ্ধি হব। তো ওই সব কোম্পানি যে কোম্পানিয়ে খাওয়া বস্তু বানায়, তো ওই কোম্পানিগুলো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানির প্রথম যে পয়েন্ট আছে ওই পয়েন্ট মতে ফিট হয়। বাট এবা কোম্পানি যে কোম্পানির ফিউচার নাই, যেমন একটা এক্সাম্পল দেই, কয়লার কোম্পানি, কয়লার বর্তমানে অত একটা ডিমান্ড নাই, মূল্য নাই, ফিউচারে মেবি কয়লার ডিমান্ড আর মূল্য থাকবো না। তো এই কোম্পানির যদি তুমি ইনভেস্টমেন্ট করো বা ট্রেডিং করো, এই ক্ষেত্রে তোমার লস হবো। তো এই কয়লার কোম্পানি বা যে কোম্পানির ফিউচার নাই বা যে কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড আর মূল্য দিনে দিনে কম হয়ে আছে আর ফিউচারে থাকবো না, ওই কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানির প্রথম পয়েন্ট মতে ফিট হয় না। তো এই কোম্পানির ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করা থেকে বিরত থাকা লাগবো।